বিয়ের টাইমে বিয়ের ভিডিও দিয়ে টোটাল অ্যাপ্রক্স কত টাকা কামিয়েছো?
বিয়েটা কি আসলে কন্টেন্ট নাকি বিয়ের জন্যই বিয়ে করছে, সেটা কন্টেন্ট আলাদাভাবে হয়ে যাচ্ছে?
নাকি ভিউজ পাওয়ার জন্য, কন্টেন্ট বানানোর জন্য?
গ্রীষ্মকালে গরম পড়ে, বর্ষাকালে বৃষ্টি, আর ভগবান তুমি কেন করলে এইসব মাগিদের পৃথিবীতে সৃষ্টি? ওরা তাহলে কেমন ফিল্টার মেরেছে, আমি পাউডার মেখেও ওদের মতো ফর্সা হতে পারিনি। তোমরা ওই ফিল্টারের নামটা জানলে একটু কমেন্টে জানাও। ওদের মতো ফর্সা হতে চাই। রাখি দিদির বিয়ের ভিডিও লাগছে অনেক কাজে। রাখি দিদি বলছে রোস্টারটা নাকি রাখি দিদির কাছে অনেক বাজে।
এই অবধি যার রোস্ট, মানে যারা যারা রোস্ট করেছে, হ্যাঁ এক্সপ্রেশন দেখে বুঝে গেছে যে ফেসে গেছি। যারা রোস্ট করেছে তাদের মধ্যে হ্যাঁ হ্যাঁ দু থেকে তিনজনের নাম না যাদের ভালো লেগেছে, ভালো লেগেছে।
আমার কোনো রোস্টার পছন্দ না, রোস্টারদের ভালো লাগা তো দূরের কথা, আমি তো সামনেও দেখতে চাই না আমার কখনো। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে এখন যারা রোস্ট করে আমি কারোর রোস্ট দেখি না।
আরে দিদি এক লাইন শুধু তোমার জন্যে, তাহলে শুনে যাও। রোস্টারটা পরে থাকে দামি দামি সোয়েটারের উল, আর তোমার মতো মেয়েদের রোস্টারটা মনে করে রোস্টারদের বানার চু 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 চু।
রোস্ট করলে আমি নিজেই রোস্ট হয়ে যাবো, তো আমি কি রোস্ট?
নমস্কার বন্ধু, আমি আকাশ বালের কথা খালে ফেলো, টুক করে কানে হেডফোনটা পরে নাও। আর গুরুজন আর ছোট ভাই বোন, এই ভিডিওটা স্কিপ করো, এই ভিডিও তোমার জন্য। বেশি বকবক না করছো, ভিডিওটা শুরু করা যাক। আমি রাখি দিদি নিয়ে রোস্ট করতাম না, সত্যি কেন করলাম তোমরা পুরো ভিডিওটা দেখো, সব বুঝতে পারবে। ফাইনালি তোমার বিয়ে হলো। রোস্ট করার আগে তোমাকে একটু আশীর্বাদ করে নি। প্রথমে একটু গঙ্গার জল ছড়া দিই। যা দেবী শান্তি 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 হং শান্তি শান্তি হং।
সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি।
দিদির জন্য আমি মানত করেছিলাম বাতাসা, তোমরা একটু খেয়ে নাও। প্রথমে আশীর্বাদ করে নিলাম, এবার একটু চোদন দেবো। চোদন মন্দ চোদন মন্দ হু।
তখন আজ থেকে 5 বছর আগের কথা, তখন আমাকে নিয়ে যখন রোস্ট হতো আমি খুব ডিপ্রেসড হয়ে গিয়েছিলাম, মানে খুব কাঁদতাম, কাঁদতে কাঁদতে আমার বালিশ ভিজে যেত, এত কান্না করেছি আমি। তখন ছোট ছিলাম না, তো আমি রোস্টার এই কথাটা, মানে এই কথাটাও যদি কেউ বলে না আমি একদম রোস্ট ভিডিও বানাই, আমার হাট এখান থেকে।
আরে মামুনি, তুমি ছোটবেলায় কি এমন ভিডিও করতে যে রোস্টারটা রোস্ট করলে তুমি কেঁদে ফেলতে?
ও হো হো হো, এরকম নেকিচুদির মতো ভিডিও করছে। এইসব ভিডিও করলে রোস্টারটা রোস্ট করলে দোষ, তাহলে তোদের মতো মাগিরা কেন করছিস ইউটিউবে এইসব ভিডিও পোস্ট? দাঁড়াও, আমি আমার দাদুকে ডাকছি। দাদু, I love you, আমি তোমার খুব ভালোবাসি না? তাহলে তুমি এই দিদিটা নিয়ে একটা গান করো তো।
শুরু করবো। কোথায় ছিলে কানকি ছেলে, লুকিয়ে আছো তাই, হঠাৎ এসে উবড়ে নিলে আমার
এই বসুন তো, বসুন, আপনারা সব জায়গায় গিয়ে এরকম করেন, বসুন।
দাদু, দাদু, আমি কাউকে বলবো না, আমার কানে কানে বলো, রাখি দিদি শরীরের মধ্যে তোমার কোনটা ভালো লাগে?
তোমার কি সুন্দর ভাই, কোনটা ধুয়ে কোনটা খাবো বলো চুদির ভাই।
ও বাবা, আগে দিদি ওরকম ভাই কেউ আসে? আমার তো ভয় লেগে গেছে। কৃষ্ণ যেমন বাজাই বাঁশি, রাখি দিদি রাগ করো না, তোমার দেখে পাই আমার খুব হাসি।
যারা আপনাকে দেখে হাসছে তাদের হাসতে দিন।
তাহলে আর একটু হাসি। আর আমার জুতোর নাম রেখেছি রাখি স্টাইলিশ শু শু।
এই হৃদয়ে তুমি ছিলে, ব্যথা ছিল না, হঠাৎ করে হারিয়ে গেলে ফিরে এলে না, এখন বন্ধু আমার রাতেরও আকাশ।
এ তো ফেল। আচ্ছা বসো, নেক্সট।
কেউ বুঝে না মনের ব্যথায় আমি ভালো নাই, প্রেমের মাঝে এত ব্যথা আগে বুঝি নাই। কেউ বুঝে না মনের।
দিদি চুপ কর, চুপ কর, চুপ চুপ। আচ্ছা দিদি, আমি তোমাকে আর রোস্ট করবো না, এবার চুপ করো, চুপ করো দিদি, চুপ। আমি যখন তোমাকে রোস্ট করছি না, তাহলে তোমার আসল নামটা কি একটু সবাইকে বলে দাও তো।
ভালো না, মাথা কাটার নাম রেন্ডি। ভালো না, মাথা কাটার নাম রেন্ডি।
ভিডিওটা অবধি সমাপ্ত। ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর বন্ধুদের কাছে শেয়ার করো। কি হলো, শেয়ারটা করবে তো? আরে করো করো করো, আরে করো না গো, করো শেয়ার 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 করো, ভিডিও শেয়ার করো, ভাইরাল করো, ভাইরাল দাও, ভাইরাল।